দেশ চেতনার উদ্যোগে চার গ্রামের মানুষের মাঝে ঈদ খাদ্য বিতরণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রতি বছরের মতো এবারও পবিত্র ঈদুল ফিতরে Jhenaidah সদর উপজেলার বড় মান্দারবাড়িয়া, বয়রাতলা, ভগবাননগর ও ছোট বান্দারবাড়িয়া গ্রামের মানুষের মাঝে ঈদ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। 29 মার্চ শনিবার দেশ চেতনা কৃষি লাইব্রেরি প্রাঙ্গণে এই খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় 2 শতাধিক পরিবারের মাঝে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। প্রতিটি প্যাকেটে ছিল পোলার চাল, ডাল, তেল, চিনি, সেমাই, সাবান, গুঁড়া দুধ ও একটি করে মুরগি। এছাড়াও আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে একজন মহিলাকে একটি সেলাই মেশিন উপহার হিসাবে প্রদান করেছে দেশ চেতনা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশ চেতনার প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মোহাম্মদ রাশেদুল হক। জনাব নাসির উদ্দিনের সভাপতিত্বে গ্রামবাসীদের মাঝে এ সকল খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।